দীর্ঘ সময় পর হঠাৎ Onpassive ওনি এর মাধ্যমে একটি আকস্মিক খবর দিল, যা সকল ফাউন্ডার্সরা খুশিতে আত্মহারা। কিন্তু অনেকেই খবরটি পড়ার পরও আসল ব্যাপারটি বুঝতে পারছে না সামনে কি হতে যাচ্ছে। তাই আসল ব্যাপারটা জানার জন্য এই ভিডিওটা মনোযোগ সহকারে শোনার জন্য অনুরোধ রইল। আর অবশ্যই সঠিক তথ্য পেতে Bipon-TechZone ইউটিউব চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দিয়ে রাখুন। তো আর দেরি না করে চলুন সরাসরি মূল আলোচনায়। The truth about past commissions is about to be revealed. অর্থাৎ অতীতের কমিশন সম্পর্কিত সত্য খুব শীঘ্রই প্রকাশ হতে যাচ্ছে। অনেক দিন ধরে কমিশন নিয়ে যে প্রশ্ন, সন্দেহ ও আলোচনা চলছিল, এখন কোম্পানি সেই আসল সত্য সামনে আনতে যাচ্ছে। For months, questions have lingered and silence has allowed speculation to fill the gaps. অর্থাৎ কয়েক মাস ধরে নানা প্রশ্ন ঝুলেছিল আর সেই নীরবতার সুযোগে নানা জল্পনা কল্পনা জায়গা নিয়েছে। তার মানে কোম্পানি আগে বিস্তারিত না বলায় মানুষ নিজের মতো করে ধারণা বানিয়েছে, ভুল তথ্যও ছড়িয়েছে। Very shortly we will reveal the truth about what happened behind the scenes. অর্থাৎ খুব শীঘ্রই আমরা পর্দার আড়ালে আসলে কি ঘটেছিল সেই সত্য প্রকাশ করব। এর মানে হল, যা কিছু লোকচক্ষুর আড়ালে হয়েছিল, আইনি, প্রশাসনিক বা আন্তর্জাতিক পর্যায়ের সব স্পষ্ট করা হবে। Even if you are not owed commissions, this will be eye-opening information. অর্থাৎ আপনার যদি কমিশন পাওনা নাও থাকে, তবুও এই তথ্য আপনার চোখ খুলে দেওয়ার মতো হবে। এর মানে হল, এটা শুধু টাকা পাওয়া বা না পাওয়ার বিষয় নয়, পুরো পরিস্থিতি বোঝার জন্য সবার জানা দরকার। For the first time, I am free to pull the curtain back so you will know what happened. অর্থাৎ এই প্রথমবার আমি স্বাধীনভাবে পর্দা সরাতে পারছি, যাতে আপনি জানতে পারেন আসলে কি ঘটেছিল। এর মানে হল, এর আগে আইনি বা অন্য বাধার কারণে সিইও সব কথা বলতে পারেননি। এখন সেই বাধা নেই। Including the interruption of commissions and the current status of all the international intrigue. অর্থাৎ এর মধ্যে থাকবে কমিশন কেন বন্ধ হয়েছিল এবং আন্তর্জাতিক পর্যায়ে চলা সব জটিলতা ও ষড়যন্ত্রের বর্তমান অবস্থা। এর মানে হল, এখানে পরিষ্কার ইঙ্গিত দেওয়া হয়েছে যে বিষয়টা শুধু কোম্পানির ভেতরের না, আন্তর্জাতিক স্তরের সমস্যাও ছিল। This is not rumor, it is not spin, it's the clarity you've been waiting for. অর্থাৎ এটা কোনো গুজব নয়, এটা কোনো বানানো ব্যাখ্যা বা স্পিন নয়, এটাই সেই স্পষ্ট সত্য যার জন্য আপনি এতদিন অপেক্ষা করছিলেন। মানে এবার যা বলা হবে সেটা অফিসিয়াল, প্রমাণভিত্তিক এবং সরাসরি সত্য। Stay tuned. What's about to be shared with you truly matters to us all. অর্থাৎ সাথেই থাকুন, আপনাদের সঙ্গে যা ভাগ করা হবে তা সত্যি আমাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। এর মানে হল, এটা শুধু একটি আপডেট নয়, ভবিষ্যতের বিশ্বাস, দিক নির্দেশনা এবং মানসিক স্বস্তির বিষয়। Written by Ash Mufareh, C E O, ONPASSIVE.